হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভোরবেলা মহালয় দেখতে হবে, তো রাতের বেলা দেরি না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তাই তো? তো আমাদের তো আর সেইটা হয়ই না। এই যে ছোটোবেলায় এই মহালয়ের দিনটা আসলে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আমাদের তো গ্রামের দিকে বাড়ি, তো আমার মা, আমরা তো মানে তখন ছোট ছিলাম, আর আমাদের গ্রামের দিকে তখন কারেন্টও ছিল না। তখন ছিল ওই ব্যাটারিতে টিভি চলতো, সাদা কালো টিভি, তাও আবার ব্যাটারিতে চলতো। আর যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িতেও টিভি ছিল না, লোকের বাড়ি গিয়ে টিভি দেখতে হতো। সেই সব কথাগুলো মনে পড়লে কেমন হয় বলো তো? তো লোকের বাড়ি গিয়ে টিভি দেখতে হতো। হ্যাঁ, আমাদের বাড়িতেও টিভি হয়েছে যখন আমি বড় হলাম, শিয়ানা হয়ে গেছিলাম আর কি, তখন আমার বাবা টিভি নিয়েছিল। তখন আর কারোর বাড়ি যেতে দিত না, তখন টিভি নিয়েছিল, তাও ব্যাটারিতে চলতো, কারেন্ট ছিল না, তখন কারেন্ট ঢোকেনি বাড়িতে। তো ছোটোবেলাকার কথাটা বলি, যখন ছোট ছিলাম খুবই, তো তখন ওই 7টা 8টার মধ্যে আমাদের গ্রামের দিকে তো মা 7টার মধ্যে খাইয়ে দিত, ঘুমিয়ে যেতাম। যেটুকু একটু পড়তে বসতাম, পড়তে বসে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়তাম। তো তারপরে মা ভোর 4টের সময় ডেকে দিত, ডেকে দিয়ে বলতো শিগগিরই ওঠ, ব্রাশ কর। আর আগে আমার মা রেডিওতে মহালয়ে চালাতো, তো মহালয়ের আওয়াজ শুনে তখন উঠে পড়তাম। তারপর 4টে বাজলে ব্রাশ করে আমার মা চা করে দিত, চা করতো। আর তখন গ্রামের দিকে যেহেতু অত বিস্কুটের ইয়ে ছিল না, তো চাল ভাজতো মা, চাল ভেজে কুলোয় করে চাল ভাজাগুলো ছিটিয়ে দিত, ঠান্ডা হতো। আর আমরা সব ভাই বোনগুলো চাল ভাজা দিয়ে চা দিয়ে খেয়ে, আর তখন শীত পড়তো, তখন কি ঠান্ডা পড়তো, কিন্তু এখন সেসব ঠান্ডা কোথায় গেল? এখন গরমের জ্বালায় একেবারে মানে নাজেহাল হয়ে যেতে হয়। তো সেই সোয়েটার পরে দিত মা, সোয়েটার টুপি মাথায় দিয়ে দিত, দিয়ে দেখতাম মা বাসি কাজ করছে। আর আমরা পাড়ার, আমরা একা না, পাড়ার সমস্ত বাচ্চারা সব উঠে পড়ে ইয়ে করতাম, দৌড়িয়ে বেড়াতাম যে রেডিওতে মহালয় শেষ হবে, তারপরে টিভিতে আরম্ভ হবে। কলকাতা ডিডি বাংলা, কলকাতায় ওই মহালয়টা হতো, তো ওই মহালয়টা দেখতেই ভালো লাগতো। আর এখন তো জি বাংলা, স্টার জলসা, হ্যাটা ব্যাটা সব নানা রকম চ্যানেলে মহালয় হয়, একদম ভালো লাগে না। তো ওই মহালয়টা আমি এখনও দেখতে পারি না। তো তারপরে এই মানে সেই যে বাড়িতে টিভি থাকতো সেই বাড়ির টিভি উঠানে বের করে দিত, আর সারা উঠান মানে লোকে মানে সবাই গিয়ে বসে দেখতো। আর কি ভালো যে লাগতো সেই সময়টা আর খুঁজে পাওয়া যাবে না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, সময় খুঁজে পাওয়া যাবে না। তারপর থেকে আমি মহালয় দেখিও না, আমাদের ঘরেও টিভি আছে, তো টিভিতে রিচার্জও করি না, যার জন্য মহালয় ভালো লাগে না বলে রিচার্জও করি না। জানি সারাদিন তো হবে, এখন সারা দিনই মহালয় হবে, আর তখন একবারই হতো ভোরবেলা, আর এখন সারাক্ষণ ফোনে দিয়েই যাবে, তো ওর জন্য মহালয় দেখতে ভালো লাগে না, দেখিও না। তো যাই হোক বন্ধুরা, আর আমার বর আর হচ্ছে কি যে আমাদের পাড়ার সব ছেলেরা সব দেখো পিকনিক করছে। আজকে তো ঘুমই আসবে না, ঘুমাতেই পারবো না, সারা রাত এদিকে বোম ফাটানো হবে। আর খাওয়া দাওয়া বুঝতেই পারছো, আজকে থেকেই আরম্ভ হয়ে গেল, মা চলে এসেছে, মা চলে এসেছে। তো এবার বাড়িতে যদি বেটা ছেলেরা না আসে নিজেদেরও ঘুম হয় না, তো এই সারা রাত লাইট জ্বলবে। এবার ভোরবেলা সব বাড়ি আসবে, 4টের সময় বাড়ি আসবে, প্রত্যেক বাড়ি তাই করে, ধুমধাম করে বোম ফাটাতে ফাটাতে বাড়ি আসবে। আমার মেয়েটা, যে মেয়েটা দেখো এখন ওই দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, বোমের আওয়াজে ঘুমাতে পারছে না, চারিদিকে এত বোম ফাটছে। তো যাই হোক বন্ধুরা, মহালয়টা সবার ভালো কাটুক, সবাই মহালয়ের দিন মা চলে আসছে আর কি, এসে পড়েছে মা। এই মহালয় দিন নাকি, মহালয়ের দিন হাড়ি বাড়ি না কোন বাড়ি থাকে সেই বাড়ি নাকি আজকে এসে নৈভোজ হবে, নানা রকম রান্না বান্না হবে। তো চলে আসে, এটা আমার গল্প শোনা গল্প, আমি অবশ্য জানি না, আমার ঠাকুমা মায়েরা গল্প করতো যে আজকে এসে হাড়ি বাড়িতে থাকবে। তো যাই হোক, সবাই ভালো থেকো। কিন্তু আজ পর্যন্ত আজ মহালয়, রাত পোয়ালেই মহালয়, কিন্তু তবু আমাদের এখনও শপিং হয়নি। কিন্তু আমাদের যাই হোক মনটা খারাপ লাগলেও অতটা ইয়ে লাগছে না, কিন্তু আমার মেয়েটা বারবার বারবার বলছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেমন মানুষ তার সেরকমই হবে, এ নিয়ে কোনো টেনশনের কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমাদের মতো মানুষদের এই যে মা আসতে আসতে, পুজো আসতে আসতে, এটাই আমাদের কাছে সব থেকে বেশি ভালো। কিন্তু চলে আসলে আর হয় না, কেননা যখন আস্তে আস্তে এটা করব, ওটা করব, সেটা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, এটা লেগেই থাকে। কিন্তু এই যে চলে এসছে, এখন কেনার পয়সাটা নেই, তাহলে আমাদের আস্তে আস্তে এটাই ঠিক আছে। এসে পড়লে আমাদের আর ভালো লাগে না, তারপর তো চলে গেলে তো ভালোই লাগে না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, মহালয় দেখতে হবে তো ভোরবেলা উঠতে হবে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ, বাই, গুড নাইট।